প্রচুর শীত পড়েছে, তাই জন্যে আজ বাইরের কাঠের উনুনে রান্নাটা বসিয়ে দিলাম। কড়াইতে জল ও নুন দিয়ে জলটা ফুটতে থাকুক। আজকে একটু ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ঝাল ঝাল ঝোল খেয়ে ফুলকপির যখন একঘেয়ে হয়ে যাবে, ফুলকপির এই আমি যেভাবে ভর্তাটা তৈরি করছি সেই রকমভাবে একবার ভর্তাটা তৈরি করে খেয়ে দেখো, এক থালা ভাত শেষ হবে নিমেষেই। এই ভর্তা দিয়েই সব ভাতটা খাওয়া হয়ে যাবে। প্রথমে ফুলকপিগুলোকে টুকরো করে কেটে নিয়ে ওই নুন জলের মধ্যে হালকা করে সেদ্ধ করে নামিয়ে নেব। 5 মিনিট ফুটলেই হয়ে যাবে। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। দেখো সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে, নেড়ে চেড়ে নিয়ে এরপর নামিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব, একটু বেশি করেই দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে বেশ খানিকটা কালো জিরে দিয়ে দেব। রসুন কাঁচা লঙ্কা দিয়ে দেব। বেশি করে রসুন কাঁচা লঙ্কা দেবো। ঝালটা না যে যেমন যেই হিসেবে খাবে সেই হিসেবেই দেবে। বেশ খানিকটা চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছও দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভেজে নেব। এরপর সেদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে দেব। দিয়ে ফুলকপিটাকে লাল করে ভাজতে থাকবো। আমি যেভাবে এই ভর্তাটা তৈরি করছি, বাড়িতে এরকমভাবে ভর্তা একবার তৈরি করে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু খেতে। দেখো ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। ঠান্ডা করে আমি শিলনোড়ায় বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো। হঠাৎ বটিটা রাখতে গিয়ে পা পড়ে গিয়ে হাতটা কেটে গেল এমন, সেই অবস্থাতেই বাটছি। শিলে বাটলে খেতেটা ভালো লাগে, মিক্সিতে বাটলে একরকম স্বাদ, শিলে বাটলে একরকম স্বাদ। দেখো ভর্তাটা বাটা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। বেশ পরিষ্কার করে শিলটাকেও তুলে নিলাম। দিয়ে একটা পাত্রে সামান্য নুন দিয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা ভেজে নেব।
বেশ খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা পেঁয়াজ মেখে নেব। এখন মেয়েকে বলছি আমি হাতে মাখতে পারবো না, তুই মাখ। দিয়ে বেশ ভালো করে আরও চটপটা বানাতে গিয়ে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে বেটে রাখা ফুলকপি ভর্তাটাকে মেখে নেব। উপর থেকে একটুখানি তেলও দিয়ে দেবো, নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো গরম ভাতে। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। এইভাবে একবার ফুলকপির ভর্তা খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ধন্যবাদ।